আলহামদুলিল্লাহ, আম্মার ঘরো দাওয়াত আছিল আর আমরা সবাই মিলে অনেক এনজয় করছি, খুব ভালা লাগছে। আর খানিগুলা অনেক মজা অইছিল, সবটাই মজা অইছিল। এটা পোলাও রান্না করছিলাম আমার শাশুড়ি মিট দিয়া, তো তেহারির মতন। তারপরে এটা লাম চপ রান্না করছিল আমার ননদে, অনেক মজা অইছে মাশাআল্লাহ। আর আমার ননদের হাতের লাম চপস, লাম ভুনা, মিট ভুনা এগুলা অনেক মজা হয়, খুব মজা হয় আসলে। আর ইদানিং তাই এগুলা রান্না করে, সবাই অনেক এনজয় করইন, খুব ভালা পাইন। আমার তো অনেক ভালা লাগছে, সবাই খুব মজা কইরা খাইছইন। আর সব সময় রোস্ট বানানি হয়, আবার লাম চপ রান্না করছইন। আর এটা আম্মার গার্ডেনের আলু দিয়া রান্না করছিলা বোয়াল মাছ, আর টমেটো রান্না করছইন মিরগেল ফিশ দিয়া, আর আম্মায় রান্না করছইন লতা শুটকি। তারপরে এটা আমি রান্না করছিলাম চিংড়ি, আলু আর পেপার দিয়া। আর এখানো আমি একটা কেক বানাইছিলাম, তিরামিসু কেক। বাটিটা উপরে দিয়ে ডিজাইন করা লাগে না, আমি তারপরে হাজি বাজি একটা ডিজাইন করছিলাম, ট্রাই করছিলাম একটু ডিজাইন করবার লাগি, একটু দেখি কিলাখান হয়। তো এটা তিরামিসু কেকটা আসলে অনেক মজা আছিল, বাচ্চারা সবাই অনেক ভালা পাইছইন, অনেক এনজয় করছইন, আর সবাই মিলিয়া খাইছইন, এত মজা অইছিল। আর এটার রেসিপি আমার আরেকটা ভিডিওর মাঝে শেয়ার করমু, আশা করি আপনারা এনজয় করবা। ও তো ভিউয়ার্স, দেখতে থাকুক্কা ফুল ভিডিওটা, আশা করি আপনার কাছে ভালা লাগবো। আর সব কিছু আম্মা নিজে একলা একলা করছইন, আমি বেশি কিছু হেল্প করতে পারছিলাম না। জাস্ট খালি একটা কারি রান্না করছিলাম, তারপর থিঙ্ক করছিলাম আরও কিছু রান্না, মানে রান্না করে নিতাম। তো পরে ভাবলাম যেহেতু এত কিছু আম্মা রান্না করে লাইছইন, আরও যদি রান্না করিও খাইতা নায়, আর তার চাইতে একটা ডেজার্ট বানাইলাই সবাই মিলে খাইলাইবা। ও তো তারপরে আমি ডেজার্টটা বানাইলাম। আর আম্মার সবগুলো কারি এত বেশি মজা অইছিল, সবাই ভালা পাইছইন, সবাই খাইছইন। আর অনেকদিন পরে আমরা সবাই একলগে বইছি হলিডের মাঝে, খুব ভালা লাগের আর খুবই এনজয় করছইন সবাই মিলিয়া। আর ও তো খাওয়া দাওয়া শেষ কইরা এখন আমরা সবাই মিলিয়া কেক খাইরাম। তো দেখতা পাররা, সবরে কেক বাইট্টা দিরাম। আর ও তো যারা যারা খানি শেষ, তারারে কেক দেওয়া অইছে। আবার যারা খানির লাগি রইছইন, তো আর এক বেচ বইছইন এদিকে। তো এক একজন আমরা এক এক সময় আইছইন আর এক একবার এক একজনে খাইছি, ওরকম অইছে। তারপরে তো আমি আইছি, কারণ আমার মেয়ে পড়বার লাগি, তাইন আরবিক পড়া পড়তা অনলাইনও। তো আইসলাম সব কিছু রাইখা অই। আর আম্মা এদিকে অনেক খানি উনি দিয়া দিছইন আমরারে, দেখতেই পারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানো দেখতা পাররা টিফিনের বক্স অকল, কন্টেনার অকল। তো আজকে তো আমার শাশুড়ি ঘরো দাওয়াত আছিল, আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি এখানো। আর ইয়া আমি থোড়া একটু ব্রেস্ট চিকেন রান্না করছিলাম পেপার দিয়া। তো ভিউয়ার্স, আমি কেন থোড়া ব্রেস্ট চিকেন রান্না করছি পেপার দিয়া, থোড়া চিকেন রান্না করছিলাম। আর আম্মা এখানো আরও তরকারি তো আমারে থোড়া কিছু দিয়া দিছিলা, আর চিকেন আমি রান্না করছি আমার মেয়ের লাগি, কারণ তাইন এখানো যেটা আছে এটা খাইতা নায়। তো আমি চিকেন রান্না করছি আইয়া, তো তাড়াহুড়া কইরা একটা ব্রেস্ট চিকেন আছিল আর পেপার আর টমেটো দিয়া রান্না করছি, দেখতে পারা। থোড়া একটু নাগা পিকল দিছি ফ্লেভারের লাগি। তারপরে আম্মা তো এখানো দিয়া দিছইন অনেক কিছু, পোলাও দিয়া দিছইন, মানে যেতা রানছইন সব তো দিয়া দিছইন, থোড়া থোড়া কইরা আমরারে সবরে। তো বোয়াল মাছের কারি দিয়া দিছইন। তারপরে লতা শুটকি দিছইন চিংড়ি মাছ দিয়া। আর এখানো চিংড়ি মাছ, আলু আর পেপার দিয়া দিছইন। আর ও তো আছে আর একটা দেখতা পাররা আম, তো আমার নন্দের ননদ, তাইনর হাজব্যান্ডে আনছিলা, আম আনছিলা, তো আম্মায় সবরে একটা একটা করে আম দেওয়া দিছইন। ও তো আমরা খাইয়া দাইয়া তো এগুলা লই আইছি। আর দেখইন, এত এত কিছু থাকা সত্ত্বেও বাচ্চারা একদম রাইস খাইতে চায় না। আমি এখানো তাড়াহুড়া কইরা একটা চিকেনও রান্না করছি, যাতে তারা রাইস খাইলায়। তো একবার যদি তারা রাইস খাইলায়, আর একবার খাইতে একদম চায় না। ও তো মেয়েরা এত কিছু খানি থাকতে এখন আবার অর্ডার করছইন খানি।
ও তো আমি কইলাম, আমি এত তাড়াহুড়া কইরা আমি চিকেন রান্না করছি, ও তারপরেও তাইন খাইছইন না। আর এটা একটা নতুন একটা টেক আউট আমরা এখানে ওপেন করছে, দেখতে পারা খুব মজার খানি কিন্তু এখানে। একটা আনলে আর একটা ফ্রি দেয়, মানে এখন নাকি অফার আছে ওটার লাগি। আর 9 পাউন্ড করে নিছে, কারণ আমি উবার ইটস দিয়া আনছি তো ওটার লাগি। এমনি যদি গিয়া আবার আনইন তোরা একটু কম আছে। আর এটা খানি অনেক মজা। ও তো তাইন একটা খাইয়া গেছইন গি, তাইন খাইছইন চিকেন আর চিপসের ওটা। আর ও তো এত কিছু খানি থাকতে তারা ওটা অর্ডার করছইন। দেখতা পাররা ভিউয়ার্স, ও বাচ্চারার অবস্থা কইয়া লাভ নাই। ও তো এত এত খানি থাকতে তারা এটা খাইয়া গেছইন গি। ও তো তারার লাগি তাড়াহুড়া কইরাই আমি চিকেন রান্না করলাম, আর এখন খাইছইন না, দেখইন কিলাখান লাগে। তো বাচ্চারার অবস্থা কইয়া লাভ নাই, একবার খাইলে আর একবার খাইতে একদম চাইন না। তো ভিউয়ার্স, আশা করি আজকের ব্লগটা আপনার কাছে ভালা লাগছে। আর আমার শাশুড়ি ঘরের খাওয়া দাওয়া সব কিছু মিলাইয়া আশা করি আপনার কাছে ভালা লাগবো। তো ভালা থাকুক্কা ভিউয়ার্স, আরও নতুন নতুন ব্লগ নিয়া আইমু। ভালা থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। খানিটা আসলে অনেক মজা, আমি ট্রাই করে দেখলাম, সবে কইছইন এটা খানি অনেক মজা। খুব মজা।
And that's what little Miss Wannabe Fashionista gets. Not gonna lie, her outfit was pretty cute. But Temu? Yeah. Her outfit was pretty cute.
বুঝতে মজা নেই?
We all know who's the best dressed.
তুমি চিকেন একটা খাইরায়? চিকেন এটা না নি? আমি খাইরাম বিফ। অনেক মজা।